ছড়াইছে পাঁচতলা দিয়ে ছড়াই।
অভিজ্ঞতা হইলে।
যেরকম লাইন টানছে উঠে যাচ্ছে না, আপনার জয়েন হয়েছে একটু দূরে, একটু দূরে জয়েন হয়ে তিনটা তিনটে গেছে, এক পাইপের আর আপনাকে জয়েন দিব কোন জায়গায়?
ভাইজান মুখ একটা
মেইন জয়েন করে
না না, ওটা ওই পিছন থেকে ভাগ হয়ে যাবে।
কোনায় গিয়া ভাগ হইব না তিনটা?
এটা বাজারের দোকানের মধ্যে।
এইটা এটা ঠিক। এই তিনটা লাইন কেমন?
কের গোয়ায় যেতে
হ্যাঁ, ওই আপনার
আমি যামু 11টা বাজার 10 মিনিট আগে। একবার ফোন দেবে কইছে।
করেন না।
না না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ ছাড়া মাবুদ নাই,
ধরো
ভাইয়ের নাম কি জানি? জলিল ভাই।
রাসূল সে আমাদের নবী।
আমাদের জলিল ভাই, উনি হইল গিয়া কলের মিস্ত্রি। ওনাকে দিয়ে আমরা একটা মোটরের পানির লাইন টানাইতেছি,
তাহলে আমি যদি এই জিকির করি, এই জিকির হবে?
তার একটা ভিডিও দিচ্ছি।
এখানে কাম নাই।
ভালো কাজ করে।
আমরা এখান থেকে মাটি দিয়ে লাইনটা নিয়েছি একবার ওই ছোট কাকার ভিটা পর্যন্ত।
কাজ করে, তার হাতের কাজ ভালো।
লাইনটা এই যে দেখাইতেছি।
থানায় মোটামুটি নাম করা, সে অনেক জায়গায় যায়।
এখান দিয়ে আমাদের ছোট চাচার ঘরে যাবে আর কি লাইনটা মোটর হয়ে।
পানি পড়বে না।
মারেন, আরেকবার মারেন। বাহ।
এখন লাগানো যাবে না, অনেক টাকা লাগবে।
সার্ভিসিং এর কিন্তু করতাম রাইস কুকার, মাইক্রো ওভেন, হ্যাঁ, সিলিং ফ্যান, জালি ফ্যান, টুকটাক মানে ইলেকট্রিকের কাজ, আবার অন্য কোনো না। এই ভ্যারাইটিস কাজটা আমি করতাম।
65,000 টাকা, 65।
মনে করেন যারা সবজি পায়।
আর এর নাই 65,000।
তুমি ভাবি কোনো কর্ম করে?
না না না, উনি বাসায় থাকে। আপনার ভাবি মাঝখান দিয়ে আমাকে সোবান কাক করেছেন তো নিজে রিক্সা চালাইতে।
হ্যাঁ।
কি কয়?
আটু ধরো।
গুয়ের গন্ধ
আচ্ছা
আরেকটু আইবে, বাস চলবে।
কি? ওই তো বড় না, পাইপের মধ্যে বইরে এবারে আডা কি কি যেন লাগায়।
নিপলে দাও বড়।
হ্যাঁ, ও ছোট পাইপ, হ্যাঁ তো আমি করতে পারি না।
কোনটা
এই ছোট পাইপ কি করে
হারুন্যা যদি হারুন্যার মায়ের খোঁজ পাওয়া
এই
পাল্লা যায় পুরো।
আমি আবার ওই মাদ্রাসায় এখন ঢুকাই দিছি যে আরবি লাইনে পড়লে যদি আমি মরি আর কি, আমি তো সে যেন একটু কোরআন শরীফটা পড়তে পারে যে আমার আব্বা
হুম, তুই কোন সব করতে বাবা।
না আয়রন
মরছে ই করতে পারি, এই আর কি ভাই, এছাড়া আর কিছু না। কিন্তু সে তো আসলে আর পড়তে চাইলে না, তার মন।
ছেড়ে দাও, ওই নিয়ে যাও, ওইটা রেস্ট বাজাও, এটা যেন দিক না করে আমার দিক না হয়।
আমি হালাল ফালাল দুই গান
এই নজলটা না, এটা যেন সোজা থাকে
দেখবি কি করবো।
বাস। এদিক দাও কি আইবে নি পাইপ দিয়া?
আচ্ছা
না না
ধরবো নি,
এটা আসবে না। ধরো না কেন ছাড় দেন।
ছেড়ে দেবো।
হুম,
ও হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই বেরিন না ই করতে এককালে নিচ দিয়া।
ওটা আপনি
ভাই ভাই ভাই
কেকোটা ওই বেরে
10টা টাকা হইবে না? আল্লাহ আল্লাহর রহমতে
আশা করি বাকি আল্লাহ সহায়তা করে দেবে।
2 ঘন্টা আছে।
দুই দুই সাইড আছে।
আমার হাতে হয়েছে কি না?
এদের দাম কত রে?
তাইলে ফোন বন্ধ।
ও কি হেলা তো যাই
মোরা ব্যাক ইঞ্জিনিয়ার,
হ্যাঁ, একটা গরিব হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ গরিব মারো তো গরিব।
হ্যাঁ মগবাড়ির লোকজন হলো গরিব। ভাই আমি তো হেই আপনার কই, আপনি তো খালি বুঝতেছেন।
কয়টা আছে? দুই তিনটা।
বিল আছে না এইগুলা
একটা এক সপ্তাহ চলবে।
আমি কালো জাদু করতেছি না।
এই গুলুপটা কই?
ওই মাইসে আছে।
এইয়া
নাহলে হাওয়া ঢুকবে।
না
না অসুবিধা তো আছেই।
না, তিনজন এক লগে ছাড়বে কে? যে কোনো এক মোটর চলবে। মানে আমাকে কয়েছে কি যে আমরা এখন মোটর ছাড়তেছি, আপনাকে লাইন বন্ধ রাখেন। বন্ধ রাখা লাগবে না, হেরা তো অটোমেটিকই বন্ধ থাকবে, চেক বাল্ব থাকবে, আমরা টানলে ওই সাইড লক হয়ে যাবে অটোমেটিক।
এই বরিশাল
বাবু
আর
ইয়াতে
না, এখন বেশি জাম হইলে আর কি মতো।
বরিশাল কোনে ঢাকা যাই খাই না খাইয়া জানো ওদের কি করে
টান দেওয়া লাগবে না, টান হইছে হইছে ভাই এককালে।
কি করে?
এইটা আরো মোটা আনলে
হ্যাঁ,
ওদিক দিয়ে কয়
ভালো হইতে না?
হাওয়া নাই, হাওয়া আছে ভাই, চাপতে পারবে না?
হ্যাঁ এই যে
চাপতে পারবে না, চাপ দিয়ে দেন।
না না
ওই ই অন্য না, অন্য তো একটা ই অন্য।
না, তোরা সারি সারাদিন 24 ঘন্টা আমরা সারবো না মোটর,
যা
অপশন ফ্রি।
Option free.
Video হইতেছে আর দাঁড়ানিয়ে ধর।
আমি ছবি তোলেন লাগলে।
না ছবি না, ধর তুই।
তাই তুই আল্লাহ ফোনে দিছিস কত কাজ না
1
হ্যাঁ জানে না মানে হ্যার পরও মনে হয় আমার পরও আরো তিনটে থাকবে। যাই তো গেছে তো গেছে, আর
ভাই এই পাইপটা কি আমাকে লাগবে না পরে?
ওইটা ওইটা ওইটা
কয় বছর হইলো?
না দিয়ে দেন না। হ্যাঁ কাইম ভাই, আপনার যদি ওই মিস্ত্রি আসে, বুঝলেন?
1-1.5 বছর প্রায়।
আর এগো দিয়ে দেবো এগো।
হ্যাঁ তো লাগে।
হ্যাঁ কাইম ভাই, ওই মিস্ত্রি যদি আসে, এ কি করবে না করবে ওই চিন্তা
এর মধ্যে তোর মায়ের দুই
এটা তো ঝাড়া দেন, এটা ঝাড়া দেন,
ভাবনা নাই করে।
এই জায়গায় তো মেলা দেয়।
না না ওই
এটা ঝাড়া দেন, ঝাড়া দেন।
2 2 4 ফিট
ইয়াটা রাখিয়ে দিস,
কিটা
আরে যেটা লাগবে গেলে আবার কেনা যাবে তো।
আবার কেন?
আমি এখন এখন আমি তো কইতে এখন কইতে
আমরা আবার কিনে আনবো, আমাকে টাকা বাঁচলে আমাকে লাভ,
গুটিটা লাগবো না
হ্যাঁ কিচ্ছু লাগবে না।
এখন আমরা কইতে না দিবি আমার খরে আন তো কমান লাগবে, খরচ কমান লাগবে তো বাবা।
ওই আঠাটার আটকা মুখ আটকা মুখ আটকাই না,
হ্যাঁ
একটা পলিতে বান আর লাগবে এখানে লাগবো না কিন্তু পলিতে বান বাইন্দে থো।
আটকে না, আটকে না, আটা ভাই লাগবে আরো।
হ্যাঁ, এক সময় এক সময় লাগবে।
হ্যাঁ ভাই, এটা এটা
আমাদের শরীরে ডায়াবেটিক্স আছে, কল চাপলে ডায়াবেটিক্স হয়,
আমার ওস্তাদকে ডাইকি আমার।
কুমিল্লার
পরিশ্রম করে খাইলে মজা লাগে, টেস্ট লাগে।
ইয়া বসে
কোন কোন আলো
এই সুন্দর মতো
অল ক্লিয়ার।
মোবাইল এইদিকে রাখবো।
এটা কি পানি টানার মতো?
পানি দেন,
ও এখানে পানি দে।
নদী ভরাই
অন করেন।
অন কর। হ্যাঁ
বিসমিল্লাহ কই কর।
বিসমিল্লাহ।
না এই কিন্তু
নামাইলে আছে।
সর দেই।
এই এখন কুইরের পানি।
হানিফ এদিক চাও, তোমাকে মোটরে পানি আইছে, একটু দেখান লাগে না?
এখনো কুইরে পানি।
এই না, এই কলের পানি
কলের পানি এখন আয় নাই,
না। এই কইছে একটু পাওয়ার কমাইবে।
ওয়েট করো নাও।